ওই দেখেন ওই জাহাজটা কিন্তু এদিক দিয়ে আসতেছে অলরেডি। তো ঘরটা দেখতে পুরাই মানে মারমারা যারা থাকে তো মারমাদের মতো লাগতেছে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আমি চলে এসেছি একটা ফ্রেশ নিউ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি খেজুরতলা বীচ সম্পর্কে। তো এই বিচে আজকে আমি যাব এবং ওখানে কি কি আছে না আছে সব কিছু আপনার সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন আজকের ভিডিও।
তো যাত্রা অলরেডি শুরু করে দিয়েছি আমরা। অবশ্য আমরা এখন যাচ্ছি স্টিল মিলের দিকে। তো আমি সরগড় ক্রসিং থেকে হয়ে একটা স্টিল মিলের দিকে যাওয়ার জন্য একটা বাসে উঠে পড়ি। তো বাস ভাড়া নিচ্ছে আমাদের দশ টাকা করে। মিল নামার পরে আমরা একটা রিক্সা ভাড়া করে নেই। তো রিক্সা রিক্সাতে দিয়ে আমরা এখন যাবো খেজুরতলা বিচের দিকে। তো এখান থেকে আমাদের থেকে ভাড়া নিচ্ছে পঞ্চাশ টাকা করে। তো আপনারা আসলে সবসময় মাথায় রাখবেন একটু তিনটা বা সাড়ে তিনটার পর করে আসার জন্য। আর যদি না সকাল দিকে আসতে চান তাহলে একটু আর্লি আসার জন্য, যাতে এই সূর্য যেহেতু এখন অনেক গরম পড়ছে, তো সুতরাং এটা একটু খেয়াল রাখবেন। তো এটা খেয়াল রাখলে হয়তো বা আপনাদের তেমন গরম লাগবে না এবং আপনারা বিচটাও ঘুরে যেতে পারবেন। তো সব কিছু মিলাই আপনারা তিনটার পর বা চারটার পর করে আসলে আমার মতে সবচেয়ে বেটার হবে। তো এগিয়ে যাওয়ার সময় অনেক ধরনের ফ্রুট দেখতে পেলাম, যেমন কাঁঠাল, তারপর আম, আনারস, এই ধরনের অনেক ধরনের ফ্রুট এখানে দেখতে পেলাম যে এখানে অনেক পরিমাণ ফ্রুট এখানে এনে তারা রক্ষণাবেক্ষণ করছে এবং এগুলা বাংলাদেশের বা চট্টগ্রামের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হবে। তো এটা সরাসরি দেখতে পেরে আমার থেকে অনেক মজা লাগতেছে। তো সেই জন্য তাড়াতাড়ি ভিডিওটা অন করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করা হোক। তো এই জিনিসটা আপনাদের কেমন লাগছে দেখতে সেটাও জানিয়ে দিবেন আমাদের কমেন্ট সেকশনে। আর সামান্য একটু পথ পাড়ি দিলেই আমরা দেখা পেয়ে যাব আমাদের খেজুরতলা বিচের।
এখানে আসবেন, এখানে আসলে সবসময় খেয়াল রাখবেন আর ধীরে সুস্থে পার হওয়ার চেষ্টা করবেন, কারণ ওই কালকে এই যে মুহূর্তে দেখতেছেন এই মুহূর্তেও তিনটা অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা মহিলা অলরেডি মরে গেছেন। তো সেই জন্যই আপনাদের বলতেছি যদি এইদিকে আসেন তাহলে আসলে পারাপারের সময় এই জিনিসটা একটু সতর্ক থাকবেন। সে আমি একটু আগে মানুষের সাথে কথা বলার সময় তখন জানতে পারলাম, তারা বললো যে এরকম এরকম ঘটনা। তো ওই সেফ থাকা ভালো আর কি। তো আসা যাওয়ার সময় এদিক দিয়ে যখন পারাপার হবেন আপনারা অবশ্যই এদিকে পারাপার হতে হবে। যে পারাপার হওয়ার সময় অবশ্যই একটু সেফ দিয়ে পার হবেন। তো চলেন আমরা দেখতে থাকি সামনে কি আছে না।
তো আমি অলরেডি খেজুরতলা সাগর পাড় চলে আসছি। তো এখানে আসার পর থেকে একটা জিনিস যেরকম অনুভব করতেছি, চারদিকে মরুভূমির মধ্যে পড়ে আছে। আর এখানে গরমটা এখন খুব বেশি পড়তেছে, সেই জন্য আশেপাশে আমি ভিডিও ফুটেজগুলো নিয়েও মজা পাচ্ছিলাম না তেমন। কিন্তু এখানে একটা জিনিস কি অনুভব করতে পারবেন, সেটা হচ্ছে যে সূর্যের তাপ যতটুকুই হোক আপনার গরম লাগবে না। কারণ হচ্ছে যে ওই যে সাগরের পাশে, সেই জন্য এদিকে বাতাসের পরিমাণটাও খুব তীব্র। তো সেই জন্য এদিকে হাঁটাচলা করতে করতে খুব মজাই লাগে। কিন্তু এদিকে আশেপাশে পুরো জায়গাটা কিন্তু মরুভূমির মতো করে পড়ে আছে। আমি আপনাদের সাথে একটু শেয়ার করবো, তো আশেপাশে যখন শেয়ার করবো তখন আপনারা অবশ্যই বুঝতে পারবেন।
এই মেলানো কিন্তু আদি হইবে।
হুম।
তোমায়।
এই যে বেরোয় ব্যাগের ডুয়ে এনে বের মাছ পাইছি, এই মাটিতে দেখানো যায় না।
তাইলে হাতে করিলে দিও।
বেরোবো বেরোবো ভাই, বেরিয়ে ব্যাগটা দিয়ে রাখি খারাপ দাদাই
দৌড় ওই যে কাঁকড়া দেন না, ঘুরি ঘুরি কাঁকড়া।
যে মাছ পাইছি সকাল ধরে খালি একদম মাছ নিয়ে নে।
হুম।
আর গইসা মাছ পাইছি একশো গ্রাম হবে নাকি দশের।
ওই মাথা ধরো।
এই গো মাছ পাইছি দাদা, বুঝছো মাছের মধ্যে এই আর কিছু না দাদা,
হুম, তো বড় আছে।
এ দশের।
ওই দেখেন ওই জাহাজটা কিন্তু এদিক দিয়ে আসতেছে অলরেডি। আর এদিক দিয়ে একটা জিনিস বেশ বেশ সুন্দর লাগে, সেটা হচ্ছে খুব কাছাকাছি দিকে জাহাজ দেখা যাচ্ছে, যে এখানে অবশ্য জাহাজ এনে রাখে তারা। তো অলরেডি দেখেন একই মাত্র মাত্র একটা জাহাজ এদিকে আসলো। তোমরা এখন তোমরা আসে দেখছি এটা আসছে আসছে এটা এখন আসছে। এদিকে মরিচা খাইছে নাকি?
তো লাল লাল হয়ে গেছে এটা। আমি তো আপনাদেরকে একটু আগে দেখালাম যে এই জাহাজটা আসতে দেখছি, দেখছিলাম, কিন্তু এই জাহাজটা আসার সময় তখন দেখি নাই। আমি যেহেতু দুপুরের দিকে আসছিলাম তখনও কিন্তু অনেক ট্রাই করছিলাম, কিন্তু তখন দেখিনি, তখন কোনো জাহাজ টাহাজ ছিল না, চারদিকে রোদ ছিল, সেই জন্য কিছুক্ষণ একটা দোকানে বসেছিলাম। তো চলেন আমি একটু আশেপাশে আপনাদেরকে দেখাই কি কি আছে না আছে এখানে। আর এখানে একটা জিনিস উপভোগ করতে পারবেন, সেটা হচ্ছে যে খুব কাছে থেকে জাহাজ দেখতে পারবেন। এর থেকে বড় পাওয়া একটা মানুষের জন্য আর কি হতে পারে, সেটা হচ্ছে যে এক হচ্ছে সমুদ্র, তার পাশে বড় বড় জাহাজগুলো আসতে দেখবেন। আর তাতে তার থেকে বেশি মজা লাগে এখানে সরাসরি যে এই দেখেন, হ্যাঁ, যে পানিগুলো যে আসে আপনার পা ধুয়ে ধুয়ে চলে যাচ্ছে, এর থেকে আর মজা যার কি আছে। কখন আসলে এখানে আর কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
হ্যাঁ ভালো, একটু আগে তো এদিকে তো দেখছো জাহাজ আসতে দেখছিলা, মানে যখন এসে এদিকে আহ তীরে আসতেছে তখন দেখছিলা,
আজকে একটু আগে। আর তখন দেখি না, এটা একটু আগে।
মানে এর আগে আসছিল। তুমি আসছো কখন, মানে কয়টার দিকে আসছিলে?
এই সাড়ে তিনটার দিকে।
সাড়ে তিনটার দিকে। আচ্ছা, আর এদিকে মানুষ দেখি যে খুব কম আসা আসা যাওয়া করে। আর
এই দিক এইদিকে না, ওই sea beach আর একটু সামনে গেলে যেটা মেইন, ওখানে মানুষ।
হ্যাঁ, আচ্ছা সি বিচের দিকে মানুষ থাকে, কিন্তু এটা দিকে এদিকে মানে মানুষ একটু কম থাকে।
হ্যাঁ, না, এটা অফ সাইড তেমন।
আচ্ছা, আর এদিকে হাঁটার সময় একটা জিনিস ফিল করতে হয়, সেটা হচ্ছে যে এদিকে যে বাতাসটা আসতেছে, অপোজিট সাইড দিয়ে যে বাতাসটা আসতেছে, সেই বাতাসটা সামান্য ঠান্ডা সামান্য গরম, মানে পুরো ধরতে গেলে পুরোটা মিক্স টাইপের একটা বাতাস আসে অপোজিট সাইড থেকে। মানে গরমও ফিল হবে আপনার, ঠান্ডাও ফিল হবে, মানে দুটোটা কেমন যেন একটা ফিল এক ধরনের। মানে আমি ঘামতেছি দেখেন অলরেডি, কিন্তু এদিকে কিন্তু অনেক বাতাস, কিন্তু তারপর আমি ঘামতেছি। এই দেখেন, এটা কিন্তু সকাল টাইমে যখন যাচ্ছিলাম তখন কিন্তু এই ফিলটা ছিল না, কিন্তু এখন যখন হাঁটতেছি তখন এখন কিন্তু এই ফিলটা হচ্ছে, মানে গরম আর বাতাসটা মিক্স হয়ে হয়ে শরীর লাগতেছে, মানে গরমটা আরো বেশি অনুভব হচ্ছে ঠান্ডা থেকেও বাতাসের কারণে। খেজুরতলা বিচটা আসলে একদিকে আপনি ফিল করতে পারবেন, পুরো একটা নেপালে ফিল পাবেন এখানে। আর এখানে বসে বসে চাইলে আপনারা ঘন্টা পর ঘন্টা আড্ডা দিতে পারেন, খুব মজাই লাগবে আপনাদের আশা করি। আর তাছাড়া এখানে একটা জিনিস বেশি দেখতে পেলাম যে সব দিকেই সবাই খেলাধুলা করতেছে, বিশেষ করে ফুটবল। এখানে beach ফুটবলটা অনেক বেশি দেখা যাচ্ছে। তো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, তারপরেও আশেপাশে আরও দেখাবো যে চারদিকেই মানে beach ফুটবলটা দেখা যাচ্ছে, যে নদীর পাশে যে সামান্য একটু জায়গা বাকি আছে বা বাকি আছে ওই জায়গাতেই সবাই খেলতেছে নিজে আনন্দ করে। আর এখান থেকে একটা জিনিস কি হচ্ছে, বিচের মজাটা খুব কাছাকাছি পাবেন। আর এখান থেকে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি মজা হচ্ছে সেটা হচ্ছে একদম জাহাজটা একদম আপনার হাতের কাছে, একদম আপনি ধরে দেখতে পারবেন। এইমাত্র আমি আপনাদের একটু আগে দেখালাম যে এইমাত্র একটা জাহাজ এসে এখানে রাখা হচ্ছে, এখানে রাখা হচ্ছে। তো এই জিনিসটা দেখতেই আসলে অনেক ভালো লাগে যে এত বড় একটা জাহাজ। আমরা সবসময় দেখি যে জাহাজ দূরে, অনেক দূরে দূরে আছে এবং ওখানে রাখা আছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে প্রায় তিন চারটা জাহাজ মানে এক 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 সিরিয়ালে মানে সারিবদ্ধভাবে রাখা হয়েছে এখানে। এই জিনিসটা দেখে আসলে অনেক ভালো লাগে। ইটগুলো দেখছেন এভাবে চারদিকে মানে ধেয়ে গেছে, মানে অনেক দূর পর্যন্ত, মানে দেখতে পাবেন যে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে যে এইভাবে গেছে আর কি। আর এদিকে হচ্ছে একটা বার দেওয়া হয়েছে, এটার উপর অনেকে দেখলাম বসে থাকতেছে, মানে এই যে এখানে বসে থাকে সবাই, বসে নদীর দিকে আহ মুখ ফিরিয়ে বসে থাকে অনেকে। তো সেটা আসলে অনেক ভালো লাগে। আর আমি একটু উপরে উঠি, উপরে উঠে আপনাদেরকে দেখাই যে কি আছে উপরে।
তো এই জায়গাটা এখনো মানে তেমন কিছু করা হয় নাই। তো দেখতে পাচ্ছেন এই জায়গাটা পুরোটা সবুজ হয়ে পড়ে আছে। এখানে হয়তোবা ফিউচারে কোনো কিছু করা হবে, তখন আমি আপনাদেরকে তখন আরো দেখাবো যে যদি কিছু করা হয় তখন অবশ্যই আমি আবার আসবো, আমি আপনাদেরকে আবার দেখাবো যে এখানে কি আছে না আছে। আর আপাতত দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে পুরো জায়গাটা মরুভূমির মতো পড়ে আছে। সবাই ক্রিকেট খেলা খেলতেছে, দেখেন এদিকে সবাই ক্রিকেট খেলতেছে, আর এদিকে নদী। তো জিনিস দেখতে আসলে অনেক মজা লাগতেছে। এইদিকে নদী আর এইদিকে সবাই খেলাধুলা করতেছে। দশ মিনিট হাঁটার পরে কিছু মানুষের দেখা পেলাম। দেখেন প্রায় অনেকগুলো মানুষই আছে এদিকে, কিন্তু এখন যে হাঁটলাম পুরো মরুভূমির মতো। একটা জিনিস ফিল করলাম যে হাঁটার সময় মাটিগুলো একটু ডেবে যাচ্ছিল, অর্থাৎ ভিতর দিকে ঢুকে যাচ্ছিল। এটা একটা দেখেন, আমি একটু দেখাই, আর আলাদা একটা মজা লাগতেছে, কারণ যখনই আমি পাড়া দিচ্ছি তখন এই মাটিগুলো ভিতর দিকে ঢুকে যাচ্ছে। তো এটা একটা আলাদা একটা মজা, হাঁটার সময় একটা অন্যরকম একটা ফিল হয়। এটা যেটা দেখতে পাচ্ছেন সেটা একটা জাহাজ। তো এই জাহাজটা কেটে ফেলা হয়েছে। তো এখান থেকে দেখেন অনেকগুলা অক্সিজেন সিলিন্ডার বের করা হয়েছে। তো দেখি আমরা কতদূর সামনে যেতে পারি, কারণ তারা অ্যালাউ করতেছে না, তারা আমাদেরকে দূরে থাকতেই বলতেছে বারবার। তো আমিও ট্রাই করতেছি যে একটু যদি সামনে গিয়ে আপনাদের দেখাতে পারি। তারা অলরেডি দেখেন এদিকে সিল করে দিয়েছে পুরো জায়গাটা। তারপর আমি দেখি যেতে পারি কিনা, বা তারা কোনো বাধা না দিলে হয়তো বা আমরা একটু সামনে যাব।
জিনিসটা প্রায় মানে তাদের পুরাই কাটাকাটি শেষ। এখন হচ্ছে পিছনের কিছু অংশ বাকি আছে, তো এই জিনিসটা তারা কাটতেছে এখন। তারা দেখলাম যে এটা কাটার সময় তারা খুব দ্রুত করার ট্রাই করতেছে, হয়তোবা তাদের কোনো তাড়াহুড়ো আছে এটার পিছনে। তো জাহাজটা দেখলাম তেমন কোনো কিছুই বাকি নেই এখন, জাস্ট এমনি নর্মালি নিচের অংশ কিছুটা বাকি আছে আর পিছনে কিছু অংশ বাকি আছে এখানে, আর না হলে সবকিছুই তারা কেটে নিয়ে গিয়েছে এখান থেকে। যতটুকু মাটির নিচে ছিল তারা কুড়ে কুড়ে সে সেই অংশটুকু টুকু মাটির নিচে থেকে তোলার ট্রাই করতেছে তারা দেখলাম। আর অনেকটুকুই তা দেখতে পাচ্ছি যে মাটির নিচে ঢুকে আছে জাহাজটা। কাজ করতে দেখতেছিলাম যে জাহাজের জন্য, তো তাদের জন্য এখানে কিছু অস্থায়ী ঘর করে দেওয়া হয়েছে, তারা এখানে থাকতেছে আপাতত, মানে জাহাজে কাজ করে দেন এসে এখানে রেস্ট করে। একটু সামনে আসলে আপনারা দেখতে পাবেন এই ধরনের অনেকগুলো জাহাজ, ছোট ছোট বোট এখানে পড়ে আছে। তো এই বোটগুলো আসলে পড়ে আছে না, এগুলো হচ্ছে যে মাছ ধরতে যায়। কি করতেছেন? মাছ ধরতে যাচ্ছেন? তো এখানে কিছু বাচ্চারা উপরে উঠে তারা আনন্দ করতেছিল এখানে, তো আমাকে দেখে তারা খেলাটা অফ করে দিল। তো আমি এখন খেজুরতলা বের হয়ে এখন জেলেদের এরিয়াতে চলে আসছি। তো এরিয়া এখন পুরো ঠান্ডা, কারণ হচ্ছে এখন সরকার থেকে লকডাউন দেওয়া হয়েছে। পঁয়ষট্টি দিন যাবৎ এখানে মাছ ধরতে যাওয়ার জন্য মানা করা হয়েছে।
আরে আমি তোর এই নাসি না, এই নাসি তো।
মানুষের জীবন দেখেন কেমন অদ্ভুত।
কি করা হচ্ছে, কি করতেছেন?
জালি জানে
এটা জাল,
জাল না জালি,
জালি জালি। আচ্ছা আচ্ছা, এটাতে কি মাছ রাখেন না?
চোলা বান্ধে, ওই চোলা
ও
ওই পিছনে সাদা দিকে।
আচ্ছা, এই ধরনের ঠোলার জন্য বানতেছেন না এটা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা বানাতে কতক্ষণ সময় লাগে?
বেশি না, অল্প।
ঘন্টা এক ঘন্টার মধ্যে হয়ে যাবে। আচ্ছা, অনেক সুন্দর হচ্ছে। রেগুলার করেন মনে হয় না? দেখতে পারলাম যে অনেকজনই কবুতর পালতেছে, মুরগি পালতেছে। দেশি সিরাজ, তারপর এগুলো অ্যাডজাস্ট করে মানে এই আবহাওয়ার মধ্যে থাকে। দুই তিন বছর গেছে না? বাচ্চা দিছে বাচ্চা। এই ঘরটা একটু দেখেন তো, ঘরটা দেখতে পুরাই মানে আহ মারমারা যারা থাকে তো মারমাদের মতো লাগতেছে, মানে নিচে অনেকগুলো বাঁশ দিয়ে রেডি করা, আর উপরে হচ্ছে একটা ফ্যামিলি থাকতেছে। তো জিনিসটা দেখতে আসলে অনেক সুন্দর। আর যেটা হচ্ছে রাঙ্গামাটি বা মারমা এরিয়াতে গেলে দেখা যায়, সেটা এখন এখানেও দেখা যাচ্ছে। তো এটা আসলে একটা সুন্দর লাগতেছে। তো আমি জিজ্ঞেস করলাম যে কমফোর্ট কিনা, তো তারা বললো হ্যাঁ নর্মালি কমফোর্ট অনেক। তো আমার সামনে যে দেখতে পাচ্ছেন যে একটা ব্যাগের মতো করে দেওয়া, তো এটা হচ্ছে পুরো একটা গ্যাসের লাইন আনা হয়েছে। তো এখানে এই ব্যবস্থাটা করা হয়েছে যাতে পানিতে যাতে কোনো সমস্যা না হয়, সেই জন্য এই জিনিসটা করা হয়েছে যে চারদিক থেকে তারা ব্যাগ দিয়ে এটার এমনভাবে ব্যবস্থা করছে যাতে গ্যাসের যাতে কোনো ক্ষতি না হয়, সেই জন্য মূলত। তো আমরা চলেন একটু দেখাই সামনে দিকে যে এটা দেখতে কেমন। উঠতে এক ধরনের এটা মূলত বানানো হয়েছে, আপনাদেরকে আমি একটু আগে বলতেছিলাম যে গ্যাসের যাতে কোনো সমস্যা না হয়। তো আমার নিচে অবশ্য গ্যাসের লাইনটা গেছে, এটা নিচে দিয়ে অবশ্য গ্যাসের লাইনটা নিয়ে গেছে। তো এই দিয়ে আবার অনেক অনেক ধরনের কাঁকড়া দেখা যাচ্ছে। তো আমি সামনে গেলে কাঁকড়াগুলো ঢুকে যাচ্ছে ভিতরে, সেই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করতে পারতেছি না হয়তো বা। তো এদিকে অনেক অনেকগুলো কাঁকড়া দেখা যাচ্ছে, বিশেষ করে এদিকে কাঁকড়াগুলো লাল হয়ে থাকে, ছোট থাকতে লাল হয়ে। এইদিকে হ্যাঁ এদিকে দেখা যাচ্ছে কয়েকটা কাঁকড়া।
তো ভিউয়ার্স, এখন যাবত আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম খেজুরতলা বীচ। তো এখানে কি কি আছে না আছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আর বিশেষ করে এখানে দেখিয়ে দিলাম যে এখানে খুব কাছাকাছি থেকে যে জাহাজ রাখা হয়, সেই জাহাজ রাখার পরে সেই জাহাজটা দেখার যে একটা মজা, সেটাও আপনার সাথে আমি শেয়ার করে দিলাম। আর এখানে একটু সামনে গেলে আপনারা জেলেপাড়া দেখতে পাবেন। তা আমি সেই জেলেপাড়াতেও গিয়েছিলাম এবং আপনাদেরকে দেখিয়ে দিলাম ওখানে কি আছে না আছে এবং জেলেদের পরিবেশ সম্পর্কে এবং ওদের কীভাবে থাকতেছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করে দিলাম আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে থাকে একটা লাইক করে দিবেন, আর যদি ভালো নাও লাগে তাহলে একটা ডিসলাইক করে দিবেন। অন্ততপক্ষে আমাদেরকে জানাবেন যে আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে। তো এই এই ধরনের আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো দেখা হবে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তো ততক্ষণ যাবত আল্লাহ হাফেজ।